মেয়ে বাড়ি যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল জালাল সর্দারের। মেয়ে খবর দিয়েছে বাবাকে দেখার জন্য। বাবা সারাদিন হাড়খাটা পরিশ্রম করে সন্ধ্যায় তার বাড়ি থেকে সিএনজি যোগে মেয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। পথের মাঝে সড়ক দুর্ঘটনায় প্রাণ যায় বাবার। শৈলকুপায় সড়ক দুর্ঘটনায় জালাল সর্দার নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের শৈলকুপা উপজেলার গাবলা নামক স্থানে আজ সন্ধ্যা 7:30টার দিকে সড়ক দুর্ঘটনায় জালাল সর্দার নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। জালাল সর্দারের বাড়ি ঝিনাইদহ সদর উপজেলার মুরারিদাহ গ্রামে। জালাল উদ্দিন সর্দার ওই গ্রামের কিতাবউদ্দিন সর্দারের পুত্র বলে জানা যায়। স্থানীয়রা ও তার পরিবারের সদস্যরা জানান, জালাল উদ্দিন সর্দার তার মেয়েকে দেখার জন্য তার বাড়ি থেকে আজ সন্ধ্যার পরে শৈলকুপা উপজেলার দুচ্ছর গ্রামের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। সিএনজি যোগে তিনি এই দুচ্ছর গ্রামে আসছিলেন বলে তারা জানান। পথের মাঝে গাবলা নামক স্থানে পৌঁছালে যে কোনোভাবে সড়ক দুর্ঘটনায় তার প্রাণ যায়। ঠিক কিভাবে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে তা স্থানীয় কেউ বা পুলিশ সদস্যরা আমাদেরকে নিশ্চিত করতে পারেননি। এ সময় স্থানীয়রা জানান, ঠিক কিভাবে আর কখন এই সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে তা তারা জানেন না। অজ্ঞাত এক ব্যক্তি এসে তাদের খবর দেয় রাস্তার উপর অপরিচিত এক ব্যক্তির ছিন্ন ভিন্ন দেহ পড়ে আছে। পরে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে এসে দেখে এক ব্যক্তি ছিন্ন ভিন্ন অবস্থায় রাস্তার উপরে পড়ে আছে। তারা ঝিনাইদহ ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিসের সদস্যরা এসে মৃতদেহটি উদ্ধার করেন। এরপর ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানার পুলিশ সদস্যরা এসে মৃতদেহটি উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠান।